আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত তাদের সার্ভিস অনেক ভালো পেয়েছি। তো এদের মাধ্যমে আসলে এনারা যা বলে ওটা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করে আর কি।
Al Wafa Travels International, বিশ্বস্ততার সাথে নিরাপদ বাইতুল্লাহর সফর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি গত মাসে উমরার জন্য নিয়ত করি, মানে আমার প্ল্যান হচ্ছে আমি একা একা যাব, কিন্তু অনেক হাজিরদের পরামর্শতে চিন্তা করলাম যে ওনারা বলে যে একা একা গেলে আপনাদের কস্টিং এবং অনেক কিছু অজানা আপনার তথ্য থেকে যাবে, আপনি ভালো মতো সব কিছু কমপ্লিট করতে পারবেন না। দেন আমি ইন্টারনেটে ফেসবুকে ঘাটাঘাটি করে অনেক মানে এজেন্সি আসে, বাট আল ওয়াফা ট্রাভেলস এর মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ আমি মদিনাতে এখন অবস্থিত করছি। আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত তাদের সার্ভিস অনেক ভালো পেয়েছি। আশা করি ফিউচারে আর ভালো হবে। তো আমি আদার্স মানুষকে বলবো যে আপনারা যদি কখনো আসেন তো এদের মাধ্যমে আসলে এনারা যা বলে ওটা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করে আর কি, এবং এবং আসবেন, এটাই আমার হচ্ছে চাওয়া।
Al Wafa Travels International, বিশ্বস্ততার সাথে নিরাপদ বাইতুল্লাহর সফর।